আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স। এটা একটা নতুন একটা ম্যাট্রিক্স, যে কিভাবে হারমিশিয়ান ম্যাট্রিক্স বের করতে হয়। তা প্রথমে আমরা একটা সংজ্ঞা আলোচনা করব, সূত্র আলোচনা করব, আর একটা উদাহরণ দিয়ে দেখব কিভাবে হারমিশিয়ান ম্যাট্রিক্স বের করা যায়। তাহলে আমরা শুরু করি। প্রথমে সংজ্ঞা শুরু করি। সংজ্ঞাটা হলো, একটি ম্যাট্রিক্স হারমিশিয়ান হবে যদি এ সমান সমান কনজুগেট অফ এর ট্রান্সপোজের সমান হয়। এখানে দেখো একটা সংজ্ঞা বলেছে যে হারমিশিয়ান ম্যাট্রিক্স হতে হলে যে ম্যাট্রিক্স এটা, ওটাকে আগে কনজুগেট বা অনুবন্ধী করতে হবে, তারপর এটা ট্রান্সপোজেস বা পার্শ্বচর ম্যাট্রিক্স বের করতে হবে। এটা যদি এটা সমান হয় তাহলে ম্যাট্রিক্সটা কি হবে? হারমিশিয়ান হবে। এখন প্রথমে একটা ম্যাট্রিক্স এ নেওয়া যাক, তারপর একে কি করতে হবে? অনুবন্ধী ম্যাট্রিক্স বের করতে হবে বা কনজুগেট অফ এ করতে হবে, তারপর এটাকে ট্রান্সপোজেস করতে হবে বা পার্শ্বচর ম্যাট্রিক্স বা স্থানান্তরিত ম্যাট্রিক্স বের করতে হবে। তাহলে আর এটা যদি এটা সমান হয় তাহলে আমরা পাবো হারমিশিয়ান ম্যাট্রিক্স। এই গেল সংজ্ঞা আর একটা সূত্র, যে এই সূত্র দিয়ে বের করা হবে। এবার আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণটা হলো একটা ম্যাট্রিক্স নেওয়া যাক, A is equal to 7 2 plus 7i 2 minus 7i 6। এখন আমাদের নিয়ম হচ্ছে যে যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে তাকে আগে কনজুগেট করতে হবে বা অনুবন্ধী ম্যাট্রিক্স বের করতে হবে। তাহলে এটার অনুবন্ধী ম্যাট্রিক্স বের করলাম, কনজুগেট অফ এ, এই যে উপরে দাগ দিয়ে কনজুগেট দেখাচ্ছে 7, তারপর 2 প্লাস 7i conjugate চিহ্ন দিলাম, তারপর 2 মাইনাস 7i conjugate দিলাম আর 6। এখানে একটা খেয়াল করো একটা জিনিস, যে এখানে 2 প্লাস 7i এটা হচ্ছে জটিল সংখ্যা, 2 মাইনাস 7i এটাও একটা জটিল সংখ্যা, এজন্যই এটার উপর কনজুগেট চিহ্ন হলো বা অনুবন্ধী চিহ্ন হলো, কিন্তু 7 আর 6 এর উপর হলো না, কারণ এটা বাস্তব সংখ্যা, আর আমরা জানি বাস্তব সংখ্যার উপর কোনো কনজুগেট হয় না, শুধু হয় জটিল সংখ্যার উপর। এজন্য আমরা জটিল সংখ্যার উপর কনজুগেট দিলাম। আর আমরা জানি যে কোনো জটিল সংখ্যার উপর যদি কনজুগেট দেওয়া হয় তাহলে আই এর পাশে যে চিহ্ন থাকে সেটা চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে আমরা কি পাই? Conjugate A is equal to 7 2 minus 7i 2 plus 7i আর 6। এখানে দেখো 2 প্লাস 7 উপরে কনজুগেট, আর আমরা জানি কনজুগেটের নিয়ম কি, কোনো সংখ্যার আগে যদি আই থাকে তাহলে সেটার কনজুগেটের কি হয়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়, প্লাসটা কি হয়ে গেল, এই যে মাইনাস হয়ে গেল, এটা কনজুগেট। আর এখানে দেখো 2 মাইনাস 7i এটার মাইনাস আছে, তাহলে এটার উল্টা চিহ্ন কি হবে, প্লাস, বিপরীতটা হয়ে গেল, এজন্য এটার চেঞ্জ হয়ে গেল। তাহলে দেখো এ ম্যাট্রিক্সটার কনজুগেট ম্যাট্রিক্স আমরা বের করে ফেললাম, এটা আমরা বের করে ফেললাম। এবার দেখো কনজুগেট তো আমরা বের করলাম, এবার আরেকটা কি, যাকে আমরা কনজুগেট বা অনুবন্ধী করলাম তাকে আবার কি করতে হবে, ট্রান্সপোজেস বা পার্শ্বচর ম্যাট্রিক্স বের করতে হবে। তাহলে এটার পার্শ্বচর ম্যাট্রিক্স এটি, নিলাম। আর এখন পার্শ্বচর ম্যাট্রিক্স মানে কি, যেখানে সারিগুলো কলামগুলো যেখানে সারিতে পরিণত হয়। তাহলে প্রথমে দেখো এখানে কলাম একটা আছে 7 2 + 7 I, দেখো এখানে এটা সারিতে পরিণত হয়ে গেল 7 2 + 7 I, এটা হয়ে গেল, এটার কাজ শেষ। এবার দেখো পরেরটা 2 - 7 I 6, এখানেও দেখো নিচে এটা কি হয়ে গেল, কলামটা সারিতে পরিণত হয়ে গেল, এটি আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো কনজুগেট অফ এ ট্রান্সপোজেস, এটা কি পেলাম 7 2 + 7 I 2 - 7 I 6, এটা দেখো এ ম্যাট্রিক্সের কি সমান হয়ে গেল না? তাহলে দেখো এ সমান সমান কনজুগেট অফ এ ট্রান্সপোজেস কি হয়ে গেল, সমান হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি যে এ সমান সমান 7 2 + 7 I 2 - 7 I 6 একটি হারমিশিয়ান ম্যাট্রিক্স।